চার হাজার টাকার চেয়ার ছয় হাজারে কিনে বিশাল বড় একটা বাস খাইছিলাম, এইটা পাবলিক বলতেছিল, কারণ স্টুডিওতে আমরা প্রায় দশটা চেয়ার নিছিলাম এইগুলা। পরে অনেক কৌতূহল থেকে চার হাজার টাকার একখান চেয়ার আমি কিনছি বাজার থেকে, এইটা একদম প্যাকড আছে। এখন একটু হেড টু হেড কম্পেয়ার করি আসলে কতটুকু বাস খেয়েছি। পলিথিনের কোয়ালিটিটা ভালো, ছিঁড়তে কষ্ট হইতেছে। এই হইতেছে দুইটা চেয়ার একদম হেড টু হেড। ফ্যাব্রিকটা খুবই খসখসা, জালি জালি নেটের মতো। এইটাও একটু ই ব্রিদেবল বাট একটু সফট আছে। এই হইছে ফোমের ডেপথ, আর এইটা হইছে এই। আমার এক্সপিরিয়েন্স বলি, তক্তার উপরে বসছি, তক্তার উপরেই বসছি, কিন্তু নিচে একটু আরাম আছে। এই যে প্লাস্টিকের আর্মগুলো আছে, এইটা কটটুক আর এইটা কটটুক। এইটার ফিনিশিং কোয়ালিটি দেখেন আর এইটা দেখেন, থিকনেস ওভারঅল চোখেই মনে হয় দেখা যাইতেছে ডিফারেন্স, রাইট? বেশি দেখা যায় হচ্ছে হেডরেস্টটা দেখলে। দেখেন দুইটা প্লাস্টিকের অবস্থা, অনেক ডিফারেন্স। এই দুইটার থিকনেস দেখেন, একটা হচ্ছে প্রায় দুই করা আমার আঙ্গুলে আর একটা দেড় করা। গ্যাস লিফটে লেখা থাকবে বিফমা সার্টিফাইড। বিফমা লেখাটা দেখেন, এইখানে বিফমা ক্লাস থ্রি লেখা। এখন আসি কম দামের চেয়ারটায়। এইখানেও কিছু লিখছে, কিন্তু ফ্রন্ট টন্টের অবস্থা দেখেই বুঝতেছেন যে আসলে সিচুয়েশনটা কি। মেকানিজম দুইটার তফাৎ দেখি, এটা হচ্ছে ইম্পোর্টেড মেকানিজম আর এইটা সম্ভবত লোকাল মেকানিজম, কারণ ফিনিশিংটা খুবই দুঃখজনক। তারপরে যে বেসটার উপর আপনি বসেন, এটা এইখান থেকেই দেখা যাইতেছে যে জাহাজের যে তক্তা মক্তা বোর্ড যেগুলো কার্টুনের মতো মানে প্রোডাক্ট আসে ওইগুলো ইউজ করা হয়েছে। আর এটা আমার আমার স্টুডিওর চেয়ার, আবার তো ছিঁড়তে পারতেছি না। এটা হচ্ছে পলেস্টার কাপড়, এর নিচে গর্জন বোর্ড দেওয়া হয়েছে, বোর্ড। আর এটা হচ্ছে আমাদের যে ব্যাগ বোগের যে কাপড় থাকে না, শপিং ব্যাগ ট্যাগ, সেগুলা। আচ্ছা, এবার বেজের দিকে যদি আমরা আসি, দুইটাই এমএস এর উপরে ক্রোম করা বেজ, ঝালাইগুলা লোকাল যেটা করা হয় ওই রকমই ঝালাই ফিনিশিং। এই পাশেরটা ইম্পোর্টেড এর ফিনিশিংটা একটু বেটার, এই আর কি। তো মোটামুটি এই চাকা আমরা পাল্টাই দিতেছি, চাকাগুলো যদিও সিমিলার লাগতেছে but this one is certified, but আরো বেটার চাকা দেয়া পসিবল অল্প কিছু টাকা বাড়াইলেই পরেই। তো অনেক পেজে দেখি যে আপনার সাড়ে সাত হাজার আট হাজার টাকা করেও এই চেয়ার সেল করতেছে। যতটুকু বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে ভ্যালু ফর মানি রেখে ফ্যাক্টরির সাথে কথা বলে আমরা প্রোডাক্টগুলো দিতে পারতেছি আপনাদেরকে। হিসাব নিকাশ করে দেখলাম যে ছয় হাজার দুইশো টাকায় আপনার চাকা আপগ্রেড করে একদম প্রপার এই চেয়ারটাই দেওয়া পসিবল। এবং আরেকটা সমস্যা হইতেছে যে অনেকেই কনফিউজ থাকেন যে ডেলিভারি ফিটা নিয়ে, কারণ আমরা এতদিন ডেলিভারি ফিটা নিতাম না, ভ্যান বা কোনো কুরিয়ার যদি ডেলিভার করতো তারা ডেলিভারি ফিটা আপনাদের সাথে কালেক্ট করতো, এটা নিয়ে অনেকেই কনফিউশনে থাকতেন, কারণ আমাদের ওয়েবসাইটে আমরা ডেলিভারি ফিটা জিরো করে রাখতাম। তো এই জন্য আমরা একটা ফ্ল্যাট ডেলিভারি ফি এখন থেকে চার্জ করবো, সাতশো টাকা অ্যাড হবে ডেলিভারি ফি বাবদ। এটা আবার আপনার ওই লোকেশন ওয়াইজ চেঞ্জ মেঞ্জ করা অনেক কমপ্লেক্স, এই জন্য সাতশো টাকা একবারে অ্যাড করে দেওয়া হবে প্রোডাক্ট প্রাইসের সাথে। চাকার জন্য দুইশো টাকা অ্যাড হবে, আর আপনার ডেলিভারি ফি সাতশো টাকা, ছয় হাজার নয়শো টাকা করে এখন থেকে লিস্টিং করা হবে। আর যারা যারা চার হাজার টাকার চেয়ার নিতে কিনতে চান, ডেফিনেটলি চার হাজার টাকা আপনি একটা চেয়ার পাইতেছেন। যদি আপনি এর থেকে বেশি অ্যাফোর্ড না করতে পারেন that's all right, but একটু বেটার কোয়ালিটি যদি চান then this one is the clear winner. Thank you. বাস আমি খাইনি, প্রুভড, প্রমাণিত।